হ্যালো বন্ধুরা, এখন প্রায় সাড়ে তিনটে বাজে আর আমি এখন লাঞ্চ নিয়ে বসেছি। মানে বুঝতেই তো পারছো, এক জায়গা থেকে এসেছি, ঘরের সমস্ত কাজ করেছি, তারপর রান্না করেছি, আর তারপরে আজকে অসহ্য গরম, তো কোনো রকমই কিছু রান্না করেছি, দেখতেই পাচ্ছ। তো কি রান্না করছি তোমাদের একে একে দেখিয়ে দেবো। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বললো আমি তো এই একটু আগে কাজে গেলাম, আমি এখন আর আসবো না, তুমি তোমার মতন খেয়ে নাও, আমি একটু পরে আসছি। তো সত্যি কথা বলতে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, সকালবেলা জলমুড়ি খেয়েছি, এখন আমার খিদে পেয়েছে। তো আমি চিন্তা করলাম চলো একটু খেয়ে নাও, আমি খেয়ে নিই, যখন আসবে আসবে। প্রচণ্ড গরম, মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা। তো ভাত তো আমরা করবোই, ভাত ছাড়া আমাদের কি আর কাজ বলো। এই যে গরম গরম ভাত করে নিয়েছি, তো ভাত নিয়ে নিচ্ছি আমি সবার প্রথমে। এই যে সত্যি কথা বলতে কি আমার না একটু ঝরঝরে ভাত খেতে ভালো লাগে, গলা ভাত আমি একদম খেতে পারি না। আমার মা ভাত মানে সুন্দর রান্না, আমার না কালকের ভাতটা একটু গলা গলা হয়ে গেছিলো। ভাত বসিয়ে দিয়ে মার সাথে গল্প করছিলাম, ব্যাস ভাতের ওখানে কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে ভাত নিয়ে নিচ্ছি গরম গরম, প্রচণ্ড গরম, এই গরমে গরম ভাত আর কি করব। সত্যি কথা বলতে কি গরম ভাত ছাড়া খেতে ভালো লাগে না। রাতে যদিও ঠান্ডাই খাবো, ভাত তো রাতে ঠান্ডা হয়েই যাবে। তো ভাতের হাঁড়িটা আমি একটু সরিয়ে দিই ওদিকে, ঠিক আছে? তো ভাতের হাঁড়িটা সরিয়ে দিলাম, দাঁড়াও ভাতের হাঁড়িটা ওইদিকে সরিয়ে, আচ্ছা সরাতে হবে না, এখানেই থাক। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এখানে দেখো আচার এনেছিলাম কাঁচরাপাড়া থেকে। আজকে যদিও আচার খাওয়ার মতন কিছু নেই, কেননা ডাল করলে আচার ভালো লাগে, ডাল না করলে তো আচার ভালো লাগে না।
আগে দোকান আছে তো।
বাবা ভয় পেয়ে গেছি আমি, ও যেভাবে ডেকেছে। তো চলো আগে দোকানে একটু মাল দিয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো আচারটা, আচারটা কিন্তু দারুণ, তাই না? দশ টাকা করে দাম রে, হেভি ভালো খেতে তো। বসে আবার একটু দোকানে চলে গেলাম। তো যাই হোক, আচারটা খেতে খুব টেস্ট, ডাল দিয়ে খেতে হবে, আলু সিদ্ধ দিয়ে। আজকে আমি খাবো না, আচারটা থাক, জানি না দশ টাকারে কী করে দেয়, কি দিয়ে বানায় ভগবান জানে। দশ টাকার এতগুলো আচার দেয়, একটুখানি মানে সন্দেহ লাগে আমার। আচ্ছা তো যাই হোক, এটা হচ্ছে নুন নিয়ে নিচ্ছি। নুন খেতে আমি একটু মানে নুন না হলে একটু চলে না আমার। আর নেবো একটা কাঁচা লঙ্কা, যদিও আজকে কাঁচা লঙ্কার কোনো ব্যাপার নেই, তাও নিচ্ছি। এই যে এটা করেছি ইলিশ মাছের তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে এটা ভাজা ভাজা করেছি। চাল কুমড়ো খোসা শুদ্ধ ভাজা করেছি। অনেকে জিজ্ঞেস করো খোসা শুদ্ধ চাল কুমড়ো ভাজা কি তেতো লাগে না? একদম তেতো লাগে না, তোমরা খেয়ে দেখতে পারো, এটা কিন্তু আলাদাই টেস্ট লাগে। খোসা শুদ্ধ চাল কুমড়ো ভাজার টেস্টই আলাদা লাগে। তো চলো এটা একটু নিয়ে নেব, অল্প একটু, মানে দুটো মাছের যতটা তেল হয়েছিল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে? রাখিনি, পুরোটাই দিয়ে দিয়েছি, বেশি তো ছিল না, অল্প একটু বেছে বাছা টাছা করার পর একদম একটুখানি হয়ে গেছে, জাস্ট একটু হালকা গন্ধ লাগবে, সেটাই খেতে ভালো লাগবে, তাই জন্য নিয়েছি, দিয়েছি। এই যে এখানে চাল কুমড়ো নিয়ে নিলাম দুটো খোপ, দেখেছো তো? কে আসবে গো আবার, এই গরমে লোকজন আসলে তো মরেছি, পারছি না নড়তে চড়তে। তো যাই হোক, আচ্ছা, তারপরে খুব গরম, পারা যাচ্ছে না। এটা হচ্ছে থোর ভাজা। থোরটা খুব ভালো এনেছে, মোটা হলো, আমি ভেবেছিলাম মনে হয় ভালো হবে না, কিন্তু থোরটা ভীষণ ভালো। এটা আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করেছি। থোর মোচা খেতে আমার এখন বেশ ভালো লাগে। আমার মাকেও মোচা খাওয়া শিখিয়ে দিয়ে এসেছি, আমার মাও এখন থেকে বলেছে মোচা খাবে। যাক, আমার শুনে খুব ভালো লাগলো, আমার মা মোচা খাবে। মোচাটা খাওয়া ভালো, তাই না? কি কিছু ভুল বললাম? মোচাটা খাওয়া ভালো না? তো যাই হোক, এখানে মোচা নিয়ে নিয়েছি। আর রান্না করেছি আমার ফেভারেট ইলিশ মাছ। এই দেখো, ইলিশ মাছ ভাপা করেছি, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর গরম মশলা দিয়ে। কিন্তু শিলে মশলা কতবার উঠতে হয় দেখেছো? বাপের বাড়ি থাকলে এটা হয় না, একবারে শান্তিতে বসে সব কিছু করতে পারে। এখানে দোকান, খরিদ্দার তো আসবেই, তাই না? তো যাই হোক, তারপরে এখানে নিচ্ছি ইলিশ মাছ। সত্যি আমি ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ। আর এইভাবে ইলিশ মাছটা রান্না করলে আরও ভালো লাগে। সর্ষে বাটাটা না সত্যি আমি খেতে ভালোবাসি না, জানো তো, সর্ষে বাটাটা আমি খেতে একদম ভালোবাসি না। তো এই যে আমি দু পিস মাছ নিয়ে নিচ্ছি। তবে আমার মা ইলিশ মাছ আনে বড় বড়। এক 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 সময় মনে হয় কি আমি একটু বাজারে গিয়ে যদি নিজের ইচ্ছে মতন একটু মাছ আনতে পারতাম। সত্যি কথা বলতে কি আমি কিনতে পারি না অত ভালো, বুঝলে, অত বাজারের মাছ টাছ কেনার অত আমার নলেজ নেই। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমার থালা সাজানো। কেমন হয়েছে দেখো আজকের মেনুটা। হালকাই করেছি, কেননা বুঝতে তো পারছো কতটা দেরি করে বাড়ি এসেছি, তারপরে রান্না করেছি। তো যাই হোক, আজকের থালা সাজানোটা কেমন হয়েছে আর আজকের মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি বলবো তোমরা একবার হলেও আমার এইভাবে ইলিশ মাছ রান্নাটা করে দেখতে পারো, একবার হলেও আমি বলবো, এত দারুণ লাগে। আমি বলবো তোমরা সর্ষে বাটা ছেড়ে এইভাবেই খাবে। জানি না হয়তো তোমাদের মুখে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া স্টার্ট করে। দেখো দুই দিক দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, এত ঘামছি আজকে আমি কেন জানি না। তো আমি এবার খাওয়া স্টার্ট করবো, ঠিক আছে? ভীষণ খিদে পেয়েছে, আর বকতে পারছি না। এই যে থোর ভাজা নেবো একটু, থোর ভাজাটা দিয়ে খাবো। থোর ভাজাটা খুব ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, বুঝলে। আমার মা একটু তরকারিতে ঝাল কম খায়, একটু না ভালোই কম খায়, মোটেই খায় না বলতে পারো। তরকারিতে কোনো ঝালের অংশ খুঁজে পাই না। আমার মাদের অভ্যাস হয়ে গেছে, কেন জানো? যখন দিদা ছিল না তখন না দিদা একদম ঝাল খেতে পারতো না, তো তখন থেকে মাও ঝাল খাওয়া কম করতে করতে ঝাল খাওয়া ভুলে গেছে।
কিন্তু তরকারিতে একটু ঝাল না দিলেও ভালো লাগে না, তাই না? ভালো লাগলো খেতে চাল কুমড়ো এই থোরটা। ইলিশ মাছের ওইটুকু তেল দেওয়াতে না মাছের টেস্টটাই পাল্টে গেছে। মাছ বলতে চাল কুমড়োর টেস্টটাই অনেক পাল্টে গেছে। লঙ্কা খেতে পারবো না, মুখ টুক জ্বলে যাচ্ছে গরমে। দারুণ। এইভাবে ইলিশ মাছটা যে এত টেস্ট লাগে কি বলবো। এমনিতেই তো ইলিশের একটা আলাদা টেস্ট আছে, তাই না? এটা এমন একটা মাছ, তুমি যেভাবে রাঁধো না কেন কোনোটাতেই খারাপ লাগবে না, সবটাতেই ভালো লাগবে। এইভাবে খেতে আরও ভালো লাগে, দারুণ। তো চলো আমার আজকের লাঞ্চের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে, একটা করে শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা যেন সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, বাই বাই।